হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে সকাল সকাল আমার হাজব্যান্ড বাজার নিয়ে চলে আসছে। তো প্রত্যেক সময় লেট করে, তো আজকে একটু দেখলাম তাড়াতাড়ি বাজার নিয়ে চলে আসছিল। তো হচ্ছে আজকে বাজারে পছন্দের হচ্ছে খাবার আনছিল, গুয়ের ফল, আর এখানে হচ্ছে বেগুন আনছিল। তা আমি বাজারগুলো হচ্ছে একটা একটা করে দেখছিলাম যে ও কী কী আনছে, যে কোনো কিছু হচ্ছে কম পড়ছে কিনা যেগুলো আনতে বলা হয়েছিল। তো দেখলাম যে না, ও ঠিকঠাকই বাজার আনছে। তো এর সাথেও আজকে গরুর মাংস আনছিল, কারণ হচ্ছে বাসায় সবাই আজকে গরুর মাংস দিয়ে খাবে, এজন্য হচ্ছে আজকে গরুর মাংস আনছিল। তো আমি হচ্ছে এদিকে গরুর মাংসটা বের করে নিলাম, নিয়ে এবার এটাকে হচ্ছে ছোট ছোট পিস করে একটু কেটে নিলাম। নিয়ে এবার হচ্ছে আমি রান্নার কাজে চলে গেলাম। তো এখানে হচ্ছে আমি এখানে একটা মশলা করে নিচ্ছি, জিরা ভেজে নিচ্ছি। আর এটা হচ্ছে আমি এক মাসের জন্য একবারে করে ফেলি, এতে হচ্ছে আমার রান্নার সময় ঝামেলাটা একটু কম হয়। আর আমি হচ্ছে সব রান্নাতেই হচ্ছে এই জিরাটা ব্যবহার করি। তো এটা হচ্ছে আমি একবারে সব একসাথে ভেজে নিই, হালকা করে ভেজে নিই, এটাকে হচ্ছে আমি ব্লেন্ডার করে গুঁড়া করে নিই। আর আমি হচ্ছে এই মশলাটা একটু বেশি খাই, সব তরকারিতে জিরা বাটা দিই না, আমি এটা ইউজ করি। আর এদিকে হচ্ছে আমি সব কিছু মাংসের জন্য কেটে রেডি করে ফেলছি। এবার হচ্ছে আমি মাংসটা রান্না করব। তো সবসময় হচ্ছে আমার শাশুড়ি মাংস রান্না করে, তো উনি হচ্ছে অসুস্থ, এই জন্য আজকে আমি রান্না করব। আর আমার শাশুড়ির হাতের রান্নাটা অনেক ভালো লাগে। আমি আগে তেমন একটা মাংস খেতাম না, আমার শাশুড়ির হাতের মাংস খাওয়ার পর থেকে আমার মাংসটা একটু পছন্দ। তো উনি সবসময় হচ্ছে সব রকম মশলা একসাথে দিয়ে সুন্দর করে মাখায় মাখায় সেটা হচ্ছে তারপরে রান্না করে। আর এখানে উনি হচ্ছে সবসময় আস্ত রসুনের কোয়াটা ইউজ করে, এখানে সে হচ্ছে বাটা রসুন দেয় না, এজন্য আমি বাটা রসুনটা দিইনি। দিয়ে এবার হচ্ছে একে একে সব রকম মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে এবার এটাকে হচ্ছে একসাথে খুব ভালো করে মাখাই নেব। আর এর মধ্যে আমার শাশুড়ি অতিরিক্ত কোনো মশলা ইউজ করে না, আমরা হচ্ছে প্রতিদিন যেই সব মশলাগুলো খাই সেগুলোই তাই আমিও তো তার মতন করে হচ্ছে রান্না করার চেষ্টা করতেছি। তো এর মধ্যে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরে গুঁড়া, আদা বাটা, রসুনের আস্ত কোয়া, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ আর লবণ, এই সব রকম মশলাগুলো এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে হচ্ছে এরপরে আমি লাস্টে তেল দিয়ে দেবো। তেলের পরিমাণটা হচ্ছে একটু বেশিই দিই, তাহলে আরও মানে মাংসটা ভালোভাবে মজে যায়। এই তো এর মধ্যে আমি এবার সব কিছু দেওয়ার পরে এটা সুন্দর করে মাখাই নেব। এটা নাকি যত মাখানো যায় তত নাকি ভালো হয় মাংসটা। সব কিছু লাস্টে আমি দিয়ে দিলাম এর মধ্যে গরম মশলার ফল আর দারচিনি। আর এটা আজকে নাকি হচ্ছে চুলায় রান্না হবে, চুলার রান্নাটা অনেক বেশি মজা হয়। তো আমার শ্বশুর বললো যে তুমি যাও, বাকি রান্নাগুলো তুমি কমপ্লিট করে ফেলো, আর আমি হচ্ছে এদিকে জাল দিচ্ছি। তো আমি এটা দেখে চলে আসছিলাম ছাদ থেকে। তো এর মধ্যে আমার হাজব্যান্ড আমাকে ডাকলো, ডেকে বললো যে দেখো কবুতরের বাচ্চাটা আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে। আগের ভিডিওতে আমি এটা দিয়েছিলাম, অনেকটাই বড় হয়ে গেছে কবুতরের বাচ্চা। তো আমাকে ডেকে দেখাচ্ছিল কবুতরের বাচ্চাটা। তো আমি তো দেখলাম, দেখার পর ওকে বললাম যে আমার লেট হয়ে যাচ্ছে, আমি হচ্ছে পরে এসে দেখবো না। তাই আমি এবার নিচে চলে গেলাম আমার হচ্ছে বাকি রান্নাটা করার জন্য। তো এখানে আমি হচ্ছে আলাদা করে আমার শাশুড়ির মাংসটা রান্না করব, কারণ উনি হচ্ছে খুবই অসুস্থ, এই জন্য উনি ঝাল খেতে পারে না আর বেশি একটা মশলা খেতে পারে না। এই জন্য আমি হচ্ছে তার জন্য খুবই হালকা মশলা এবং ঝাল বাদে আমি আজকে এই মাংসটা রান্না করব। এই মাংসের মধ্যে আমি সব রকম মশলা হালকা করে দিয়েছি, দিয়ে এবার এটা হচ্ছে ভালো করে একটু নাড়াচাড়া করব এবং সুন্দরভাবে একটু কষাই নেব। আর এইদিকে হচ্ছে আমি আবার ছাদে চলে আসলাম, এসে দেখতে আসলাম যে রান্না কতদূর কী হলো। তারপরে হচ্ছে আমি আমার শ্বশুরকে বললাম যে আপনি নিচে যান, আমি বাকিটা দেখতেছি। তো এই তো হচ্ছে আমি মাংসটা দেখছিলাম, দেখে এটা প্রায় কমপ্লিট হয়ে গেছে রান্না। তো লাস্টে নামানোর আগে আমি এর মধ্যে হালকা একটু গরম মশলার গুঁড়ো ছিটিয়ে দিলাম, দিয়ে এটা এবার নিচে নামাই নেব। আর নিচে আসার পরে আবার আমি এর সাথে একটু ডাউল রান্না করব। তো সব আমার শ্বশুর এর সাথে ডাউলটা পছন্দ করে মাংসের সাথে, তো তার জন্য আমি আজকে ডাউলটা রান্না করব।
তো আমি হচ্ছে আগে থেকে
ডাউলটা সেদ্ধ করে রাখছিলাম, সেদ্ধ করে ওটাকে একটু ব্লেন্ডার করছিলাম, যেহেতু আজকে ডাউলটা সেদ্ধ কম হয়ে গেছিলো আর অনেক লেটও হয়ে গেছিলো রান্না করতে। আর এইদিকে হচ্ছে আমি পেঁয়াজ আর রসুন ভেজে নিলাম। যখন পেঁয়াজ রসুন হালকা লাল হয়ে যাবে তখন আমি এর মধ্যে জিরাগুলো দিয়ে দেবো। দিয়ে এবার এটাকে খুব ভালোভাবে মিশাই নেব, নিয়ে এটাকে একটু ভেজে নেব। তারপরে হচ্ছে এর মধ্যে ডাউলগুলো আমি ঢেলে দিয়েছিলাম, দিয়ে এর মধ্যে আমি হলুদ আর লবণ দিয়ে দিলাম। তো আজকে আমি হচ্ছে সবার জন্য কালার ডাউল রান্না করছি, কারণ অনেকদিন বাসায় কালার ডাউল রান্না করা হয় না। আর এদিকে আমার শাশুড়ির রান্নাটাও প্রায় কমপ্লিট। তারপরে হচ্ছে আমার ডাউলটাও হয়ে গেছে, এরপর আমরা হচ্ছে সবাই খেয়ে নেব। তো আজকে আবার হচ্ছে বিকেলবেলা একটু বাইরে যাব। হাজব্যান্ড বললো চলো তোমাকে নিয়ে ঘুরে আসি। তো এই তো আমি রেডি হয়ে বসে আছি। তো এদিকে হচ্ছে ওর রেডি হচ্ছে না, ও হচ্ছে ওর কবুতরগুলো খাওয়াচ্ছিল আর বললো যে একটু অপেক্ষা করো তারপরে আমি যাচ্ছি। তো আমি এখানে বসে বসে এমনি ভিডিও করতেছিলাম আর ওকে বলছিলাম যে তাড়াতাড়ি করো, অনেক লেট হয়ে যাচ্ছে। তো বললো আচ্ছা ঠিক আছে আমি দাঁড়াও তাড়াতাড়ি করছি। আর এই রেডিটা হচ্ছে আমি হয়েছিলাম বিকালে, আর ও বের হতে হতে রাত হয়ে গেছিলো অনেক। তারপরে তো আমরা দুজন হচ্ছে বাইরে চলে গেলাম। তো আমি ভাবছিলাম হয়তো এখন আর বেশি একটা ঠান্ডা নেই, এখন একটু হয়তো গরম পড়ে গেছে, কিন্তু মোটরসাইকেলে বের হওয়ার পরে মনে হলো যে না, বাইরেও অনেক ঠান্ডা আর মোটরসাইকেলে তো চড়ার সময় অনেক শীত লাগতেছিল। তো আমাদের বাসা থেকে জায়গাটায় যেতে একটু অনেক টাইম লাগে। তো আমরা দুজন হচ্ছে অন্য কোথাও ঘুরতে গেলাম না, যেহেতু অনেক রাত হয়ে গেছিলো। তো বললো যে হচ্ছে আজকে আর কোথাও বের হব না, কোথাও যাব না, চলো তোমাকে আমার পছন্দের ছোলাটা খাওয়াই নিয়ে আসি।
তো তো তাই ওর সাথে চলে গেলাম ছোলা খেতে। আর এখানকার ছোলা অসম্ভব মজা লাগে, আমি কখন আগে এরকম খাইনি, তার জন্য আমি মাঝে মধ্যে ওর সাথে খেতে চলে যাই। আর এই তো এখানে এখানে অনেক ভিড় হয়ে যায় সন্ধ্যার পর থেকে। এখানে অনেক মানুষ এই ছোলা খাওয়ার জন্য অনেক দূর থেকেও আসে। এই তো আমি এখানে অপেক্ষা করছিলাম আর ওকে বললাম যে তুমি নিয়ে আসো। তারপরে এই তো ও আমার ছোলাটা আমার কাছে দিল। তো ছোলার মধ্যে অনেক কিছুই থাকে, ভাজা, তারপরে হচ্ছে সালাদ, আরও একটু টক দেয়, এই জন্যই ছোলাটা বেশি মজা লাগে। এই তো এবার হচ্ছে আমরা এই ছোলাটা খেয়ে বাসায় চলে যাবো। তো আজকের মতন এতটুকু, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।